নামাজের ফরজ তেরোটি। নামাজের ফরজ কয়টি? মাদ্রাসায় আমরা পড়ি নামাজের ফরজ, নামাজের বাইরে এবং ভেতরে কয় ফরজ? তেরো ফরজ। এমনিতেই গ্রামের মানুষদেরকে আমরা বোঝানোর যেটা জন্য যেটা বলা হয় নামাজের ফরজ তেরোটি, নামাজের আরকান আহকাম তেরোটি, নামাজের আরকান আহকাম তেরোটি। এই তেরোটির মধ্যে যেটা সহজ পদ্ধতিতে মাদ্রাসার বাচ্চাদেরকে বোঝানো হয় সেটা হলো নামাজের বাইরে এবং ভেতরে তেরো ফরজ, নামাজের বাইরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতরে ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতে নামাজ পড়া, নামাজের নিয়াত করা। নামাজের ভেতরে ছয় ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। এতটুকুই নামাজের ফরজ। আমরা সকলেই নামাজের ফরজগুলো সুন্দরভাবে মুখস্থ করব ইনশা আল্লাহ।